আসসালামু আলাইকুম। এই যে আমার পরদেশি কাকা স্প্রে করতেছে, কলাতে স্প্রে করতেছে। তো আপনারাও এই যে চাষাবাদ করলে অবশ্যই স্প্রে তো করারই লাগে, যে পরিমাণে পোকা, হ্যাঁ, বালাইনাশক স্প্রে করার লাগে। তো স্প্রে যখন করবেন অবশ্যই আপনারা, যেহেতু এটা বিষ কীটনাশক, হ্যাঁ, এটা মানুষ থেকে শুরু করে গরু ছাগল হাঁস মুরগি যেই খাক না কেন মারা যায়, মারা যাবে। হুম, স্প্রে করার পরে যদি এই এগুলা মানুষে খায় বা গরু ছাগলে খায় তাহলে ক্ষতি হইতে পারে। আর যে জমিটাতে স্প্রে করবেন ওই জমিটা তো বুঝার উপায় রাখা লাগবে। আমার এই কাকা একটু মানে শারীরিক সমস্যা আছে কাকার, একটু বুদ্ধি প্রতিবন্ধী, আর ওই ওনার একটু হাত, হাতে সমস্যা, হাত কাঁপে। তো কেউ কাজে নিতে চায় না ঠিকমতো, তা আমি রাখি দিছি পার্মানেন্টভাবে। হুম, কাজ করতেছে, একটু হাত কাঁপে, যে কোনো কাজ ভালোভাবে করতে পারে না। আমার আবার একটু কম বোঝে, বারবার একটা জিনিস শিখাই দেওয়ার লাগে, আবার তারপরও ভুল করে, বারবার শিখাই দিলেও ভুল করে। হ্যাঁ, এতে করে কাজের ডিস্টার্ব হয়ে যায়। তারপরও আমি রাখছি। আমাকে একটা কথা বলছে যে হ্যাঁ আমি গরিব অসহায় মানুষ, আমাকে একটু কাজ দিও, এই জন্য কাজ দিতেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ কাজ করতেছে মোটামুটি ভালোই। হ্যাঁ, কিন্তু ওই মাঝে মাঝে আবার কাজ করিয়া যতটা উপকার করবে তার সাথে ক্ষতি করে ফেলায় বেশি। তারপরও রাখছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, কাজ করতেছে। তো আপনারা যারা এইভাবে স্প্রে করবেন অবশ্যই স্প্রে করতে করার পরে বা করার সময় যেই জমিটাতে স্প্রে করবেন ওই জমিটা ওই জমিটাতে লাল ফ্ল্যাগ লাগাই দিবেন। লাল ফ্ল্যাগ, এই যে আমি লাল ফ্ল্যাগ লাগাইছি, এই যে দেখা যায় আমার লাল ফ্ল্যাগ। হুম, এই যে লাল ফ্ল্যাগ জমির উপরে, হ্যাঁ, একটা লাল কাপড় দিয়া উপরে উঠাই দিছি। হ্যাঁ, একটা লাল কাপড় উপরে উঠাই দিছি। আর এতে করে মানুষজন বুঝবে যে এই জমিটাতে কীটনাশক প্রয়োগ করা হয়েছে, এখান থেকে ঘাস তোলা যাবে না, তারপরে গরু ছাগল এখানে ঢুকতে দেওয়া যাবে না, ঠিক আছে। তো আপনারা যারা স্প্রে করবেন অবশ্যই এইটা এই লাল কাপড়টা লাগাইবেন, উপরে টাঙাই দিবেন, যাতে করে সবাই বুঝতে পারে যে এই জমিটাতে কীটনাশক স্প্রে করা হয়েছে। এই জমিটা থেকে ঘাস আগাছা তুলে নিয়ে যায় যদি গরুরে খাওয়ায় ওর ক্ষতি হইবে বা ছাগলের খাওয়ায় ক্ষতি হইবে। আবার আছে যে মানুষও এখান থেকে কোনো কিছু নিয়ে গেলে ক্ষতি হইবে। আবার আছে যে এই জমিটা থেকে যদি কোনো ওই এই জমিটাতে যদি গরু ছাগল ঢোকে, যদি ঘাস খায় তারও ক্ষতি হইবে। এটা আমি আমার পুরা জমিতেই আজকে যেহেতু কীটনাশক স্প্রে করছি, পুরা জমিতেই লাল ফ্ল্যাগ লাগাইছি, মানে জায়গায় জায়গায় লাল ফ্ল্যাগগুলো লাগাইছি। এই যেমন ধরেন যে একটা লাল কাপড়, লাল কাপড় দিয়া এই গোছটা উপরে উঠাই দিছি, যেহেতু কলার বাগান একটু উপরে উঠাই দিছি যাতে মানুষ দেখতে পারে, ঠিক আছে? এরকম লাগাইবেন। এই যে ওইখানে আছে, এটা অবশ্যই আপনাদের লাগাইতে হইবে, কারণ আছে যে এটা না লাগাইলে প্রচুর মনে করেন যে একটা মানুষের ছাগল এসে পড়লো, খায়া মরছে, মরলে পরে আপনাকে দোষারোপ করবে। ওই যে দেখা যায়, দেখা যাচ্ছে প্রায় সব জায়গাতে এরকম লাল ফ্ল্যাগ দেওয়া আছে।